11 বছরের নাবালিকা মেয়েকে ধর্ষণের ঘটনায় অভিযুক্ত ধর্ষক প্রসেনজিৎ মুহুরীকে 20 বছরের কারাদণ্ডের নির্দেশ দিল আদালত। 11 বছরের নাবালিকা মেয়েকে অপহরণ এবং ধর্ষণ কাণ্ডে অভিযুক্ত ধর্ষক ত্রিপুরা দক্ষিণ জেলা বিলোনিয়া থানাধীন ঋষ্যমুখের রামনগর গ্রামের বাসিন্দা 22 বছরের প্রসেনজিৎ মুহুরীকে বিলোনিয়া জেলা ও দায়রা আদালতের স্পেশাল বিচারক গোবিন্দ দাস 20 বছরের সশ্রম কারাদণ্ডে দণ্ডিত করল। তৎসঙ্গে আরও 10,000 টাকা জরিমানা করে বিচারক। চোখ রাখবো বিস্তারিত সেই খবরের পর্দায়।
ঘটনাটি ঘটেছিল 2024 সালের সেপ্টেম্বর মাসের 14 তারিখ। 11 বছরের নাবালিকা মেয়েটি যখন রামনগর স্কুল থেকে বাড়ি ফিরছিল, সেই সময় একই গ্রামের বাসিন্দা প্রসেনজিৎ মুহুরি পেশায় গাড়ি চালক, সে নাবালিকা মেয়েটিকে বাড়ি পৌঁছে দেওয়ার নাম করে গাড়িতে তুলে নিয়ে তারপর বিভিন্ন জায়গায় ঘুরিয়ে একটি নির্জন রাবার বাগানে নিয়ে গিয়ে প্রাণনাশের হুমকি দিয়ে জোরপূর্বক ধর্ষণ করে। এরপর পুলিশ এবং গ্রামবাসী যখন নাবালিকা মেয়েটিকে খোঁজ করছিল, তখন রাত প্রায় 11টা নাগাদ অভিযুক্ত ধর্ষক প্রসেনজিৎ মুহুরি নাবালিকা মেয়েটিকে বাড়ির সামনে ছেড়ে দিয়ে পালিয়ে যায়। তারপর নাবালিকা মেয়েটি মা বিলোনিয়া মহিলা থানায় অভিযুক্ত ধর্ষক প্রসেনজিৎ মুহুরির কঠোর শাস্তি চেয়ে লিখিতভাবে মামলা করে। তারপর পুলিশ এই ঘটনার তদন্ত শুরু করে এবং আদালতে নাবালিকা মেয়েটির জবানবন্দি রেকর্ড করে। এই মামলায় পুলিশ 18 জনকে সাক্ষী হিসেবে তুলে ধরলেও আদালত 17 জনের সাক্ষ্যবাক্য গ্রহণ করে আজ এই মামলার রায় দেন। বিলোনিয়া জেলা ও দায়রা আদালতের স্পেশাল বিচারক সাক্ষীদের কথা শুনে অভিযুক্ত ধর্ষক প্রসেনজিৎ মুহুরীকে দোষী সাব্যস্ত করে পক্সো আইনে 20 বছরের সশ্রম কারাদণ্ডে দণ্ডিত করেন এবং 10,000 টাকা জরিমানা করেন। এই রায়ে স্বাভাবিকভাবেই নাবালিকা মেয়েটির পরিবার খুশি হলেও আদালত চত্বরে কান্নায় ভেঙে পড়ে অভিযুক্ত ধর্ষক প্রসেনজিৎ মুহুরীর পরিবারের লোকজনেরা। এই মামলার তদন্তকারী মহিলা পুলিশ অফিসার ছিলেন বিলোনিয়া মহিলা থানার ওসি ইন্সপেক্টর স্বপ্না ভৌমিক। সরকার পক্ষে মামলাটি পরিচালনা করেন এই মামলার স্পেশাল পিপি আইনজীবী প্রভাত চন্দ্র দত্ত। ত্রিপুরা থেকে বিক্রম কর্মকারের report, Crime Press Bengal News.
Prabhat Dutta, special PP, Belonia মাননীয় স্পেশাল জাজ কোর্ট, অদ্য মাননীয় স্পেশাল জাজ শ্রী গোবিন্দ দাস এই রায় ঘোষণা করেন। রায় দেন বিবাদী প্রসেনজিৎ মুহুরীকে 137 ধারায় 2 বছর কারাদণ্ড এবং 2000 টাকা জরিমানা, 6 পক্সো অ্যাক্টে 20,000 টাকা, 20 বছরের জেল এবং 10,000 টাকা জরিমানা ঘোষণা করেন।
ঘটনাটা কি ছিল?
ঘটনা।
তোমার আমার সকলেরই একটাই পছন্দ, মাদার্স চয়েস। ঘরে সুগন্ধি ভাত, প্রতিদিনের রান্নায় নিখুঁত স্বাদ, চাই উন্নত মানের চাল। তাহলে আর দেরি কেন? আজই যোগাযোগ করুন ধনরাজ অ্যাগ্রো ইন্ডাস্ট্রিজ প্রাইভেট লিমিটেডে। আমরা আনি আপনার টেবিলে খাঁটি ও মানসম্মত চাল মাদার্স চয়েস নামে।
একবার ব্যবহার করুন, আর ফিরে তাকাতে হবে না। বিশ্বাসে গড়া, গুণগত মানে সেরা। মাদার্স চয়েস, মা যেমন চান চাল তেমনই। যোগাযোগের জন্য এখনই কল করুন 8509752023 এই নম্বরে। মাদার্স চয়েস, শুধুই সেরা নয়, সবার প্রথম পছন্দ।